নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি হলো আমাদেরই পাড়ার চৈত্র মাসে অনুষ্ঠিত হওয়া একটি ক্ষেত্রপাল পুজো। এই পুজোটি বৃহস্পতিবার শুরু হয় আর সোমবারই শেষ হয়। এই পাঁচটা দিন এখানে হরিনাম হয়, বাল্যক ভোজন হয় এবং পাঁচটা দিন মেলা বসে। আর এই যে রিচুয়ালটা দেখতে পাচ্ছ, এটা রবিবারে অনুষ্ঠিত হয়। এখানে সবাই যার যার মনস্কামনা আছে সেই মনস্কামনা করে এই ক্ষেত্রপালতলায় সবাই জল ঢালতে যায়। প্রথম প্রথম তো সবাই কাঁধে করে জল আনতো, তারপর থেকে শুরু হলো কে কত বড় ঠাকুর আনতে পারে, মানে একটা কম্পিটিশানের ব্যাপার এসে গেছে যে কার কত ভালো কত সুন্দর ঠাকুর করতে পারে। আর এই জলটা আনা হয় হাওড়া থেকে, কেউ কেউ এখান থেকে রাজগঞ্জ থেকেও আনে, আবার কেউ কেউ হাওড়া থেকেও আনে। যে যেরকমটা পারে সে সেরকমটাই করে। আর এটা পাড়া ভিত্তি অনুযায়ী হয়ে গেছে, কোন পাড়ার ঠাকুর ভালো হবে, কোন পাড়ার এই যে বক্স সিস্টেম বেশি হবে, সেই নিয়ে একটা কম্পিটিশান হয়। আর এটা হলো আমাদের পাড়া, আমাদেরই পাড়ার ঠাকুর, টাইগার সাইকো গ্যাং। দেখতেই পাচ্ছ আমাদের ঠাকুরটা। আর আমাদের ঠাকুরটা ক্ষেত্রপালতলার মেলার মধ্যে প্রথম হয়েছিল, সবথেকে বড় আর সবথেকে সুন্দর। আর আমাদের বক্স তো দেখতেই পাচ্ছ ঠাকুরের সমানই।